হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে গিয়েছিলাম তাঁত শিল্প মেলায়। এটা হচ্ছে মেঘুলা গ্রামের কবি নজরুল গার্লস স্কুলের মাঠে বসেছে। এটা হচ্ছে এটার বাইরের ডেকোরেশন। আমি ভিডিও করতে করতে ওরা টিকিট কিনে ফেললো। টিকিটের দাম হচ্ছে 10 টাকা। আমরা ঢুকে গেলাম। মেলায় আছে অনেক ভ্যারাইটিস দোকান আছে, পুলিশ কন্ট্রোল রুম আছে, মানে এটা সেফটিও আছে আপনার। ঢুকতে আমরা সামনে একটা ফোয়ারা পেয়ে গেলাম, চমৎকার ফোয়ারা, ভালো লেগেছে দেখতে। তারপর হচ্ছে আমরা এটা দেখে আমার মেয়ে খুব জিদ করলো যে উঠবে, তো ওকে নিয়ে উঠলাম। ও, আমি, ওর বাবা তিনজনে উঠেছিলাম। এটার প্রাইস ছিল 50 টাকা। আর এটা হচ্ছে গানের তালে তালে ঝর্ণার ফোয়ারাটা চলতেছিল। এখন আবার ও উঠতে চাইলো, বাবুরা উঠতেছিল হচ্ছে নৌকায় ঘুরতেছিল। এখানে একটা পানির মধ্যে নৌকার ব্যবস্থা আছে, তো ও এটার মধ্যেই উঠবে। আরও দুইটা ছিল, কিন্তু ও মুরগিতেই উঠবে। তা ও উঠে খুব মজা পেয়েছে। ও মজা পেলে আমাদের ভালো লাগে, তো অনেক মজা করলো। প্রথমে আমরা বলেছিলাম ভয় পাবে, উঠে বলতেছে দেখছো আমি ভয় পাই নাই। এটা একটা মজার রাইড ছিল। এটার মধ্যে ঢুকে কিভাবে যেন খেলে আমি জানি না। তারপরে দোলনা ছিল, তারপরে এই যে একটা, এটার মধ্যে আমার মনে হয়েছে আমার বাবুকে উঠাইলে হচ্ছে ওর হাত পা ভেঙে যেতে পারে। দেখেন ওরা কিভাবে লাফ দিয়ে পড়তেছে, একটু উল্টাপাল্টা হয়ে পড়লেই তো হাত পা ভেঙে যাবে। আমি ভয় আর ওকে উঠতে দিইনি। এটা আমার বাবু এমনিতেই ওঠে না, ভয় পায়। তারপর আমরা সুন্দর একটা দোলনা দেখলাম। এটা আমি কখনোই উঠি না, এটা উঠলে আমার মাথা ঘুরে। দেখতে খুব চমৎকার ছিল, আমার দেখতে এটা অনেক ভালো লাগছে। আর এই সেই আজব রাইড, ভয়ঙ্কর রাইড। আর মেলার সবচাইতে আকর্ষণীয় যেটা ছিল সেটা হচ্ছে এই ধোয়া বিস্কিট। এই ভিডিওটা আমি আগেও দিয়েছি। আর এটা হচ্ছে বিস্কিট বা ওয়েফার, যেটা খেলেই নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোয়। এটা হচ্ছে আপনার বিস্কিটের মধ্যে লিকুইড নাইট্রোজেন দিয়ে দেয়, যার কারণে এটা খাবার খেলেই হচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের হয়। সবাই আশেপাশে খাচ্ছিল, তো দেখে খুব ভালো লাগছিল। আমি ট্রাই করিনি, নেক্সট বার করব। আর এছাড়া বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ, তারপরে ব্যান্ড, অ্যাক্সেসরিজ ছিল। মেলা বলতে আসলে বাচ্চাদের জিনিস, বড়দের তেমন কোনো জিনিস পাওয়া যায় না, খুব একটা না, খুবই অল্প। তো আমার পছন্দের কাচের চুড়ি ছিল, কাচের চুড়ি আমার খুবই পছন্দ। আমি এখান থেকে কাচের চুড়ি নিয়েওছি। তারপরে এখানে এই খেলনাটা কিন্তু অনেক মজা ছিল, অনেক সুন্দর সাউন্ড হয়। এখানে আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি মনে হয়। আর এই হচ্ছে বাহারি কলমের কালেকশন। এটা দেখলে আমার এত ভালো লাগে, আমার মনে হয় আমি সবগুলা কলম কিনে নেই। খুব চমৎকার, আমারই সব কিনে ফেলতে ইচ্ছা করে। বাচ্চারা এগুলাতে লিখে কি আনন্দ পায়, তাই না?
এই যে দেখেন, এটা দেখতে কি কিউট একটা আয়না না? কিন্তু এটা কিন্তু আসলে আয়না না, এটা হচ্ছে একটা কলম। এরকম কলম দিয়ে লিখতেও তো ভালো লাগার কথা। তো আমরা টুকটাক অনেক কিছু কেনাকাটা করলাম। এখন আমাদের বাসায় যাবার পালা, অনেক রাত হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।